নমস্কার বন্ধুরা, আমি শামসুদ্দিন এবং আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ক্লাস টুয়েলভের ব্যবহারিক ভূগোলের মানচিত্র অভিক্ষেপের আলোচনা পর্ব নিয়ে। মানচিত্র অভিক্ষেপ চ্যাপ্টারে দুটো প্রজেকশন বা অভিক্ষেপ তোমাদের পরীক্ষায় আসে। একটা হচ্ছে simple conical projection with one standard parallel, অর্থাৎ এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সাঙ্কব অভিক্ষেপ। আর দু নম্বর হচ্ছে Cylindrical equal area projection, অর্থাৎ সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ। আজকে আমি তোমাদের দেখাবো সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভালো করে দেখবে, তাহলে practical সংক্রান্ত যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের আর থাকবে না, অনায়াসেই তোমরা প্র্যাকটিক্যালগুলো করে নিতে পারবে। তো প্রথমে বলে রেখে দেখো যে ম্যাপ প্রজেকশন বা মানচিত্র অভিক্ষেপটা কি। মানচিত্র অভিক্ষেপ হচ্ছে আমরা খাতাতে যখন ছবি আঁকি সেটাকে সাধারণত বলা হয়ে থাকে কি না দ্বিমাত্রিক চিত্র। তাহলে পৃথিবী বা গ্লোব যেটা থাকে সেটা ত্রিমাত্রিক চিত্র বা ত্রিমাত্রিক অংশ, অর্থাৎ তার কি থাকে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকে। তাহলে কোনো একটা ত্রিমাত্রিক অংশকে যখন দ্বিমাত্রিক চিত্র দ্বিমাত্রিক অংশে প্রতিস্থাপন করব করা হবে, তার কি থাকে না একটা নির্দিষ্ট স্কেল থাকে, ঠিক আছে, কতগুলো নিয়ম নীতি থাকে, এগুলোর মাধ্যমে কতগুলো সূত্র থাকে, এগুলোকে নিয়ে যখন অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ বা অক্ষরেখা বা দ্রাঘিমা রেখার সাহায্যে যখন একটা ছক প্রস্তুত করা হয় সেটাকে বলা হয়ে থাকে প্রজেকশন, অর্থাৎ মানচিত্র অভিক্ষেপ। ঠিক আছে, এবার এই মানচিত্র অভিক্ষেপগুলো বিভিন্ন যে আলাদা আলাদাগুলো করা হয়ে থাকে, পৃথিবীর বিভিন্ন অংশগুলোকে এক একটা মানচিত্র অভিক্ষেপের সাহায্যে ভালোভাবে দেখানো হয়ে থাকে। কারণ মানচিত্র অভিক্ষেপের সাহায্যে কিন্তু পৃথিবীর ক্ষুদ্রতম অংশগুলোও কিন্তু স্পষ্টভাবে দেখানো যায়। এই যে সমক্ষেত্রফল বিশিষ্ট বেলুন অভিক্ষেপ, এটাতেও কিন্তু পৃথিবীর কোন অংশটা ভালো দেখানো যায়, নিরক্ষরেখা বরাবর যে অংশগুলো আছে সেই জায়গাটা, অর্থাৎ আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা, এই দুটো অংশকে বা এই দুটো দেশকে এই সমক্ষেত্রফল বিশিষ্ট বেলুন অভিক্ষেপে ভালোভাবে দেখানো যায়। কারণ হচ্ছে যে সমক্ষেত্রফল বিশিষ্ট বেলুন অভিক্ষেপটা নিরক্ষরেখার দিকটা অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম দিকটা বিস্তার হচ্ছে বেশি, এবং উত্তর দক্ষিণে যত যাওয়া যাবে তত সেটা কী হবে আস্তে আস্তে সেগুলো ক্রমশ কমতে লাগবে। তাহলে আর কিছু না বলে চলো এবার দেখি আমরা সমক্ষেত্রফল বিশিষ্ট বেলুন অভিক্ষেপ যেটা আছে সেটা আমরা আঁকি এবং সেটা তোমরা ভালোভাবে দেখো এবং ভালো করে বুঝে নাও। আর আরম্ভ করার আগে বলি যে যদি আমার চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবে, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে। তাহলে চলো দেরি না করে ভিডিও আমরা আরম্ভ করি। বেলুন অভিক্ষেপের তাহলে দেখো যে অঙ্কটা প্রথমে দেওয়া আছে আর এফ ওয়ান is to আশি প্রায় ছটা শূন্য দশ ডিগ্রি ব্যবধানে চল্লিশ ডিগ্রি উত্তর থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণ এবং কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি পূর্ব দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত একটি সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ অঙ্কন করো। তা দেখো আমি অঙ্কটা করে রেখেছি, তোমরা একবার দেখে নাও, এইভাবেই করবে।
তাহলে সম্পূর্ণ ফুল মার্কস পেয়ে যাবে। তো প্রথম ধাপ কী করছি যে ক্ষুদ্রাকার পৃথিবীর ব্যাসার্ধ অর্থাৎ আর, যেটা ইংলিশে বলে রেডিয়াস, কি সূত্র? পৃথিবীর প্রকৃত দৈর্ঘ্য বাই আর এফ, অর্থাৎ রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। তাহলে পৃথিবীর প্রকৃত দৈর্ঘ্য কত আছে দেখো, ছশো চল্লিশে পরে ছটা শূন্য, ঠিক আছে। তারপরে আর এফ মানে হচ্ছে দেখো যেটা আমাদের এখানে মান দেওয়া আছে ওয়ান is to আশির পরে যেটা, তাহলে সেখানে এখানে আর এফ মার্ক হয়ে গেল। তাহলে ছশো চল্লিশ কেন দিয়েছি যে পৃথিবীর প্রকৃত দৈর্ঘ্য যেটা বা ব্যাসার্ধ যেটা সেটা ছশো চল্লিশের পরে ছটা শূন্য হয়, ঠিক আছে, এটা সেন্টিমিটারের ক্ষেত্রে। আর যদি ইঞ্চিতে করো তাহলে আড়াইশোর পরে ছটা শূন্য। সবসময় সেন্টিমিটারে করবে, তাহলে ছবিটা একটু ছোটো হবে। আর ইঞ্চিতে করলে কী হবে না, স্কেলের মানগুলো বড় বড় চলে আসবে, ফলে ছবিটা অনেকটা বড় হয়ে যাবে। মানে চেষ্টা করবে সেন্টিমিটারে করার। তাহলে এটা হয়ে গেল দেখো কাটাকাটি করে উত্তর বেরোলো আট সেন্টিমিটার। দ্বিতীয় ধাপ কী আছে? দ্বিতীয় ধাপ দশ ডিগ্রি ব্যবধানে অক্ষরেখা সমূহ। তাহলে কী কী অক্ষরেখা বলেছে এখানে দেখো, চল্লিশ ডিগ্রি উত্তর থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণ। তাহলে দশ ডিগ্রি ব্যবধান করলে কী হবে না, চল্লিশ ডিগ্রি উত্তর, তিরিশ ডিগ্রি উত্তর, কুড়ি ডিগ্রি উত্তর, দশ ডিগ্রি উত্তর, জিরো ডিগ্রি। যেহেতু অক্ষরেখা আমরা জানি যে জিরো ডিগ্রি থেকে আরম্ভ হয়ে তখন উত্তর এবং দক্ষিণ দুভাগে ভাগ হয়, সেই জন্য কী করতে হবে না, চল্লিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণ, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত থাকলে উত্তর থেকে আসবো জিরো ডিগ্রিতে এবং সেখান থেকে আবার দক্ষিণে যাব। তাহলে তো জিরো ডিগ্রি, দশ দশ ডিগ্রি দক্ষিণ, কুড়ি ডিগ্রি দক্ষিণ, তিরিশ ডিগ্রি দক্ষিণ এবং চল্লিশ ডিগ্রি দক্ষিণ, ঠিক আছে। তৃতীয় ধাপ কী আছে দেখো, দশ ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমা রেখা সমূহ। তো তোমরা এখানে দশ ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমা রেখাগুলো লিখে নেবে। কী দিয়েছে দ্রাঘিমা রেখা দেখো, কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি পূর্ব। তাহলে পশ্চিম থেকে পূর্ব দিকে থাকতে পারে। তাহলে একইভাবে যে পশ্চিম থেকে পূর্ব দিকে আসতে গেলে আমরা কী করবো, বা পূর্ব থেকে পশ্চিমে যাই দেবে, জিরো ডিগ্রিতে আসবো এবং সেখান থেকে অন্য দিকগুলো যাবো। তাহলে কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি পূর্ব, অর্থাৎ কি না কুড়ি ডিগ্রি পশ্চিম, দশ ডিগ্রি পশ্চিম, জিরো ডিগ্রি দেখো, তারপরে দশ ডিগ্রি পূর্ব, কুড়ি ডিগ্রি পূর্ব, তিরিশ ডিগ্রি পূর্ব, চল্লিশ ডিগ্রি পূর্ব, পঞ্চাশ ডিগ্রি পূর্ব, ষাট ডিগ্রি পূর্ব। এভাবেই তাহলে আমরা অঙ্কগুলো করে নেব এবং তোমরা এটা দেখে নাও যে এভাবে তাহলে অঙ্কগুলো তোমরা করে নেবে। তারপরে দেখো এবার ছবি আঁকাটা আমরা দেখবো যে কীভাবে এইটাকে খাতাতে আঁকবো। তাহলে প্রথমেই প্রথমে দেখো প্রথম কত পেয়েছিলাম আমরা, যে পৃথিবীর ব্যাসার্ধ পেয়েছিলাম আট সেন্টিমিটার। তাহলে প্রথমে খাতা নিয়ে খাতার মাঝ বরাবর, যেহেতু ছবিটা বড় হবে এই জন্য খাতাটা লম্বা করে নিয়ে নিলাম। প্রথমেই তোমরা কাজ করবে, ওপর থেকে নিচের দিকে একটা লম্বা দাগ নিয়ে নেবে, টানা হয়ে গেল। পৃথিবীর ব্যাসার্ধ কত পেয়েছিলাম আট সেন্টিমিটার। তাহলে আমরা সেন্টিমিটার বসিয়ে এখান থেকে আট সেন্টিমিটার পর্যন্ত একটা পয়েন্ট নিয়ে নেবো। আট সেন্টিমিটার নেওয়ার পরে চাঁদার সাহায্যে, চাঁদা সরি বলছি, কম্পাসের সাহায্যে এই যে আট সেন্টিমিটার এখানে আমি টেনেছি, আট সেন্টিমিটার থেকে আট সেন্টিমিটার কাঁটাটা এখানে বসিয়ে একটা অর্ধবৃত্ত এঁকে নেব।
বেশ, দেখো হয়ে গেল অর্ধবৃত্ত আঁকা, ঠিক আছে। বেশ, এবার কি করতে হবে যে অর্ধবৃত্ত হয়ে গেল হবে কি একটা নিরক্ষরেখা, অর্থাৎ এই যে মিডিল পয়েন্ট যেখানে আমি আট সেন্টিমিটার যেখানে আমি টেনেছিলাম, এখান থেকে কী হতে হবে লম্বা করে খাতা মাঝ বরাবর একটা আমি রেখা টেনে নেবো, যেটাকে বলা হবে নিরক্ষরেখা। তাহলে কী করবো, এখানে একটা চাঁদা বসাবো। চাঁদা বসিয়ে এই যেখানে পয়েন্টটা, এই পয়েন্টটা একটা চাঁদা বসানো হবে। পয়েন্টটাতে চাঁদা বসিয়ে ওপরের দিকে জিরো ডিগ্রি আর নিচে একশো আশি একদম সমান সমান দাগ করে নেবো। দাগ করে নেওয়ার পরে এখানে যেটা নাইনটি ডিগ্রি যাচ্ছে দেখো, নাইনটি ডিগ্রিতে একটা এখানে তুমি বিন্দু দিয়ে দিতে হবে। বিন্দু দেওয়ার পরে স্কেলে করে এই দুটোকে একটু যোগ করে দেবো, লম্বা করে খাতা মাঝ বরাবর এইভাবে টেনে নেবো। তাহলে টেনে নিলে কি হবে, লম্বা করে একটা রেখা পেয়ে গেলাম, যেটাকে আমরা জানলাম কি নিরক্ষরেখা। এবার কি আজ কি এবার করতে হবে কি, এই যে লম্বা করে দাগটা টানা আছে এর সঙ্গে এইখানটায় একটা স্পর্শক টানতে হবে। সেটা আমরা চাঁদার সাহায্য করতে পারি, আবার সেট স্কোয়ার দিয়েও করতে পারি। তো তোমাদেরকে সেট স্কোয়ার দিয়ে আমি দেখিয়ে দিই কী করতে হবে। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদেরই বুঝতে সুবিধা হবে। তাহলে প্রথমে কি করবে, এই যেটা আছে এটাকে আগে বাঁ হাতে করে এটা সমান করে নেব। এবার এইটা নিচে এখানে বসাবো সেট স্কোয়ারটা, কিন্তু এটাকে আর নড়ালে হবে না, ডান হাতটা টিপে ধরে রাখতে হবে। এইটা তখন এবার নিয়ে এসে এই যেখানে থাকলো লম্বা করে আবার একটা রেখা টেনে নিতে হবে, যেটা হয়ে গেল আমাদের স্পর্শক। ঠিক আছে, এবার কি করতে হবে দেখো, এবার এখানে বলেছিল দশ ডিগ্রি ব্যবধানে অক্ষরেখা সমূহ, তাহলে কটি কতটা কটা অক্ষরেখা আছে দেখে নেবো। চল্লিশ তিরিশ কুড়ি দশ জিরো মিডিল জিরো দশ কুড়ি তিরিশ চল্লিশ, অর্থাৎ চারটে উত্তর দিকে আর চারটে দক্ষিণ দিকে হবে। তাহলে আবার চাঁদার সাহায্য নেব, আবার চাঁদার সাহায্য নিয়ে কী করবো, এই যেখানে প্রথমেই টেনেছিলাম এখানটাতে আবার এখানে বসাবো জিরো ডিগ্রিতে। ঠিক আছে, তাহলে উপরে নব্বই, নিচে দিকে তোমার হচ্ছে দুশো সত্তর, আর এখানে ঠিক একশো আশি, মিডিল দাগটা ঠিক মাঝামাঝি করে নেবো। ব্যাস হয়ে গেছে। এবার কি বলেছে, চারটে উত্তর দিকে চারটে দক্ষিণ দিকে, তাহলে উত্তর দিকে চারটে নেবো। তাহলে এখানে কত আছে, দশ ডিগ্রি করে নিয়ে নেবো। তাহলে এখানে একটা নিলাম একটা, আবার এখানে একশো ষাটের মাথায় দুটো, দেড়শো মাথায় একটা, তিনটে, একশো চল্লিশে একটা। তাহলে উত্তর দিকে চারটে নেওয়া হয়ে গেল। দক্ষিণ দিকে চলে আসবো কি দেখো, একশো আশির পরে কোথায় আছে এখানে একশো নব্বই, তাহলে একশো নব্বই এখানে নিয়ে নেবো একটা পয়েন্ট, চলে আসো এখানে দুশো, এর মাথাতে একটা নিয়ে নেবো, এখানে চলে আসবে দুশো দশ, দুশো দশের মাথায় একটা নেবো, আর একটা দুশো কুড়ির মাথায় নিয়ে নেবো। তাহলে আমরা চারটে উত্তর দিকে এবং চারটে দক্ষিণ দিকে পেয়ে গেলাম। এবার কী করতে হবে, স্কেলে করে এই যে বিন্দুগুলোকে নিয়েছি সেগুলো কি করব, এইভাবে পরপর যোগ করে দেবো। তাহলে প্রথমটাকে যোগ করি, এখান থেকে যেটা গেছে এতটা পর্যন্ত বাইরে যাবে না, অর্থাৎ এই ভেতর পর্যন্ত কিন্তু থাকবে দাগটা। টেনে নিলাম প্রথমটা, দ্বিতীয়টা আবার যোগ করব, যোগ করলাম, সবগুলো এইভাবে পরপর যোগ করে নেবো। টানা হয়ে গেল। এবার দক্ষিণ দিকে যেটা আছে সেটাও আমরা এইভাবে যোগ করে নেবো। তোমরা ভালো করে একটু দেখো, দেখলে বুঝতে পারবে, তাহলে নিজে নিজে আঁকতে পারবে পরেরগুলো। ব্যাস, তাহলে উত্তর দিকে চারটে, দক্ষিণ দিকে চারটে টানা হয়ে গেছে। এবার দেখো অক্ষরেখা কাজ আমাদের শেষ। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখা করার জন্য কি করতে হবে, তাহলে অক্ষরেখা টেনে নিয়েছি, দ্রাঘিমা রেখা করার জন্য আবার একইভাবে দ্রাঘিমা রেখাটাকে টানার জন্য, অর্থাৎ এই যে দ্রাঘিমা রেখা আছে এটাকে আমরা কি করব, কাটবো। কাটার জন্য কি করতে হবে, এই যে দশ ডিগ্রি অন্তর অন্তর আমরা চাঁদার সাহায্যে গ্যাপগুলো বা খোপগুলো করলাম, এই যে কোনো একটা মান আমরা নিয়ে নেব। তাহলে এখানে বসালাম, এখানটা বসালাম, দেখো একই মান হয়ে গেছে। এই মানটাকে নিয়ে কি করতে হবে, দ্রাঘিমা রেখাগুলো অঙ্কন করতে হবে। তো দ্রাঘিমা রেখা কটা আছে এখানে দেখে নাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা আছে। তাহলে আমি আটটা দাগ টানলে কিন্তু নটা হয়ে যাবে, নটা টানা আমার দরকার পড়বে না। তাহলে কী করবো, আট ভাগে ভাগ করে নেবো। তাহলে কোথা থেকে বসাবো, এই যেখানে স্পর্শকটা টেনেছি লম্বাভাবে এখানটায়, তাহলে এখানে বসালাম। এখানে বসানোর পরে আটটা ভাগে কেটে নেবো, এক দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে দেখো আট ভাগে ভাগ করে নিয়েছি। এবার কি করতে হবে না, একইভাবে স্পর্শকের সঙ্গে সমান করে উপর থেকে নিচে লম্বাভাবে দাগগুলো আমরা টেনে নেব। তাহলে কি করবো, সেট স্কোয়ার নেবো একইভাবে। তাহলে সেট স্কোয়ারের সঙ্গে কি করতে হবে, এই দাগটা সমান করে নিতে হবে। বেশ, তাহলে সেট স্কোয়ার এই দাগটাকে সমান করে নিই। তারপরে নিচে এটা ধরো, এটাকে নিয়ে যাও। হুম, এটা হলো, এটা নিয়ে গেলাম, এখানে টেনে নিলাম। আবার একইভাবে এটাকে টিপে ধরবো, পরেরটা টেনে নেবো, পরপর যতগুলো আছে সবগুলোকে এইভাবে টেনে নেব। ব্যাস, তাহলে এইভাবে আমাদের টানা হয়ে গেল পরপর। এবার যেটা করতে হবে কি, এই যে দশ ডিগ্রি অন্তর অন্তর টেনেছিলাম, এবার অক্ষরেখাগুলোকে পরস্পরের সঙ্গে টেনে নেব। সেটা কীভাবে করবো, একইভাবে সেট স্কোয়ার দিয়ে। তাহলে খাতাটা প্রথমে ঘুরিয়ে নিলাম, খাতাটা ঘুরিয়ে নেওয়ার পরে নিচে এটাকে ধরবো, দেখো এই দাগটা সমান করলাম, হুম, নিচে আবার এইভাবে সেট স্কোয়ারটা ধরলাম, নিয়ে এসে এই যেখানে ছেদ করেছে সেটাকে এইভাবে লম্বা করে টেনে দেবো। আর যেখানে ভেতরের অংশটা ছিল সেখানে কি করবো, ডট ডট দিয়ে দেবো। আবার সেট স্কোয়ারটা এখানে টিপে ধরলাম, এখানে লম্বা করে নিয়ে এলাম, আর এই অংশটা ভেতরটাকে ডট ডট করে দিয়ে দিলাম।
এটা একইভাবে ভেতরটা ডট ডট করে দিয়ে দেবো, যেহেতু এটা কন্টিনিউ লাইন হচ্ছে না। আচ্ছা, লাস্টেরটাও দেখে একইভাবে এখান থেকে এটা লম্বা করে টেনে নিলাম, আর ভেতরেরটা যেটা আছে সেটা ডট ডট করে এর সঙ্গে টেনে দেবো। ব্যাস, একইভাবে এটা থাকলো, সেট করে ধরলাম। এবার উপরের পোর্শনটাও আমরা একইভাবে এইভাবে করে নেব। খুবই সহজ, একবার তোমরা ভালো করে যদি দেখে নাও এটা, তাহলে আর আঁকতে অসুবিধা হবে না। হয়ে গেল শেষ, আর একটা আছে, ব্যাস এটাকেও টেনে দিলাম, এটা শেষটা ডট ডট করে এর সঙ্গে লাগিয়ে দিলাম, হয়ে গেল আমাদের আঁকা। আচ্ছা, এবার যেটা বাড়তি আছে, ও হো হো, এটা আর একটা টানা হয়নি। কত? কুড়ি ডিগ্রি পশ্চিম, তো কুড়ি পোস্ট কুড়ি দশ জিরো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট। আচ্ছা, এটা টেনেছি কিন্তু এটা লাগানো তো ভুলে গেছে, ধরা হয়নি। এটাকে ধরে আরেকটু লাগিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তোমরা সেট করে যখন ধরবে আমার মতো এইভাবে দাগটা বাদ দিয়ে দিও না, তাহলে পরে আবার টানতে হবে। আমি এটা টানার সময় দেখতে পাইনি, ওই জন্য বাদ চলে গেছে বলে আবার এটা করতে হচ্ছে। তবে অসুবিধা কিছু নাই, একই জিনিস, খাটতে হলো বেশি একটু। দেখো তাহলে হয়ে গেছে। এবার কি করব, বাকি যে অংশগুলো আছে সেগুলো আমরা মুছে দেবো। মুছে নিলাম। এবার উপরের দিকে যেটা আছে সেটাও একটু মুছে নিই।
ঠিক আছে, এটা আঁকা হয়ে গেল। এবার যেটা লেখাটা একটু লিখে নিচ্ছি, তোমরা দেখে নাও ভালো করে। যেহেতু হচ্ছে সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ, সেজন্য মাথায় এখানে লিখে দেবো সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ। ঠিক আছে। আচ্ছা, এবার যেটা ছিল যে অক্ষাংশ আর দ্রাঘিমাংশ কোনখানে থেকে কতটা পর্যন্ত হবে। বেশ দেখো, প্রথমে যেখানে এটা বলেছিলাম, তাহলে এটা হয়ে গেল কি জিরো ডিগ্রি নিরক্ষরেখা। ঠিক আছে, উপর দিকে যাবে উত্তর আর নিচের দিকে চলে আসবে দক্ষিণ। তাহলে এটা করে দেখি দশ ডিগ্রি উত্তর, কুড়ি ডিগ্রি উত্তর, ত্রিশ ডিগ্রি উত্তর, চল্লিশ ডিগ্রি উত্তর। একইভাবে এখানে লিখে নেবে দশ ডিগ্রি দক্ষিণ, কুড়ি ডিগ্রি দক্ষিণ, ত্রিশ ডিগ্রি দক্ষিণ, চল্লিশ ডিগ্রি দক্ষিণ। তাহলে এটাকে পেয়ে গেলাম আমরা অক্ষাংশটা বা অক্ষরেখা। ঠিক আছে, এবার কি দ্রাঘিমাংশ যেটা সেটা আমরা লিখে নেবো। তাহলে দ্রাঘিমাতে আমরা প্রথম থেকে কত থেকে দেখেছিলাম, অঙ্কতে কী ছিল? অঙ্কতে ছিল দেখো কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি পূর্ব। একইভাবে তাহলে পশ্চিম হচ্ছে কোন দিকটা? এই দিকটা পশ্চিম। তাহলে এখান থেকে আমরা লিখতে লাগবো। প্রথমে কত হবে এটা কুড়ি ডিগ্রি পশ্চিম, দশ ডিগ্রি পশ্চিম, এবার হবে জিরো ডিগ্রি, দশ ডিগ্রি পূর্ব, কুড়ি ডিগ্রি পূর্ব, তিরিশ ডিগ্রি পূর্ব, চল্লিশ ডিগ্রি পূর্ব, পঞ্চাশ ডিগ্রি পূর্ব, ষাট ডিগ্রি পূর্ব। ব্যাস হয়ে গেল। এবার কি লিখতে হবে, এখানে নিচের দিকে তোমরা লিখে দেবে অক্ষাংশ। যারা পরীক্ষক খাতা দেখবেন তাদেরও দেখতে সুবিধা। তাহলে অক্ষাংশ কত থেকে কতটা পর্যন্ত ছিল না কুড়ি চল্লিশ ডিগ্রি উত্তর থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণ। তাহলে এখানে লিখে দাও চল্লিশ ডিগ্রি উত্তর থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণ। দ্রাঘিমাংশ কত ছিল?
কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি পূর্ব, তাহলে কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি পূর্ব, ঠিক আছে। আর আর এফ কত ছিল? আর এফটা ওখানে লিখে দেবে, আর এফ ছিল ওয়ান is to পরে ছটা শূন্য, ব্যাস। তাহলে এই হয়ে গেল দেখো সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ। আশা করি তোমাদের কারো বুঝতে অসুবিধা হয়নি। তাও একবার বলে দিচ্ছি, তাহলে প্রথম কী কাজ করতে হবে, খাতা মাঝ বরাবর একটা পাতা টানবে, ঠিক আছে। এখানে দেখো পৃথিবীর ব্যাসার্ধ যেটা বেরোবে আট সেন্টিমিটার এখানে বেরিয়েছে, তাহলে সেই ব্যাসার্ধটা নিয়ে এখানে কি করলাম, একটা আট সেন্টিমিটারে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখানে কাঁটা বসিয়ে কী হবে, একটা অর্ধবৃত্ত এঁকে নিলাম। এঁকে নেওয়ার পরে লম্বা করে একটা চাঁদার সাহায্যে একটা নব্বই ডিগ্রি পর্যন্ত নিয়ে মিডল পয়েন্ট নিয়ে একটা লম্বা করে রেখা টেনে দিলাম, যেটা হয়ে গেল নিরক্ষরেখা, ঠিক আছে। টানার পরে তারপর আবার একইভাবে এখানে চাঁদা বসালাম। চাঁদা বসানোর পরে অক্ষরেখা আর অক্ষাংশ অর্থাৎ উত্তর আর দক্ষিণ নেওয়ার জন্য কি করতে হবে না, এখানে জিরো ডিগ্রি চাঁদা বসিয়ে যার যে এখানে চারটে উত্তর ছিল, চারটে দক্ষিণ দিকে ছিল, তাহলে কী করলাম না চারটে দশ ডিগ্রি অন্তর অন্তর নিয়ে নিলাম, এখানে দক্ষিণ দিকে চারটে দশ ডিগ্রি অন্তর অন্তর নিয়ে নিলাম। নেওয়ার পরে সেগুলোকে লম্বা লম্বা টেনে নিলাম। আর এখানে যেটা নিরক্ষরেখা অর্থাৎ আছে সেটাকে দ্রাঘিমাকে ভাগ করার জন্য কী করতে হবে না, যটা দ্রাঘিমা মান ছিল এই যে দশ ডিগ্রি ব্যবধানে গ্যাপ নিয়েছে এটার একটা গ্যাপ মান নিয়ে এখান থেকে পরপর কেটে নিলাম। তারপরে একইভাবে আমার সেট স্কোয়ারের সাহায্যে লম্বা লম্বাভাবে দাগগুলো টেনে নিলাম, যোগ করে দিলাম, ব্যাস হয়ে গেল। তাহলে এইটু এইটা এইটুকুই গেল সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ। আশা করি এটা তোমাদের অনেক কাজে লেগেছে। এর পরবর্তী ভিডিও নিয়ে আসবো এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সাংখ্য অভিক্ষেপ। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।